ঘূর্ণিঝড় রেমালের আঘাতে খুলনার উপকূলবর্তী সুন্দরবন তছনছ করেছিল আইলা। দুই হাজার বিশ সালের বিশ মে আছড়ে পড়েছিল আমপান। এবার তছনছ করল ঘূর্ণিঝড় রেমাল। খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। খুলনার উপকূলবর্তী অঞ্চলে রেমালের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে সুন্দরবনের কারণে ক্ষয়ক্ষতি অনেক কম হয়েছে। রক্ষা পেয়েছে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা সহ সমুদ্র উপকূলীয় অঞ্চলের অনেক এলাকা। যদিও সুন্দরবনের মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রবল ঘূর্ণিঝড়টি রবিবার রাতে উপকূলে আঘাত হানে। রবিবার রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে দক্ষিণবঙ্গ উপকূল সাতক্ষীরা, কয়রা, পাইকগাছা, দাকোপ, কালীনগর সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অতিক্রম শুরু করে। ফলে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা সহ উপকূলীয় বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া বয়ে যায়। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় নব্বই থেকে একশত বিশ কিলোমিটার পর্যন্ত। বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাসেরও সৃষ্টি হয়েছে। তলিয়ে গেছে বসতবাড়ি ও ফসলের মাঠ। ঘূর্ণিঝড়টির প্রভাবে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অস্বাভাবিক জোয়ারের তাণ্ডবে কয়রার বেড়িবাঁধ ভেঙে বেশ কয়েকটি গ্রাম তলিয়ে গেছে।